হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবারও এসেছি আরও একটা সুন্দর রেসিপি নিয়ে, মাছের ডিমের টক। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগে। তো এরকম টক যদি দেখি মুখের সামনে, তাহলে তো জিভে জল চলে আসে। টক শুনলেই এমনি মানুষের জীবন মানে মুখের মধ্যে জল চলে আসে জিভেতে। তো যাই হোক, আজকে আমি একটা পুরনো দিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা পুরনো তেঁতুল দিয়ে এরম যদি মাছের ডিমের টক খাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। আর মাছের ডিমের এরকম টক কে না খেতে ভালোবাসে, ছোটো থেকে বড় সবারই পছন্দ। তা আমি এই মাছের ডিমের টকটা কীভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাই এখানে দেখো মাছের ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে হলুদ আর লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে হাত দিয়ে বেশ করে চটকে চটকে মেখে নিলাম। দেখতে পেলে কীভাবে মাখলাম। এর মধ্যে কোনো রকম আমি বেসন বা চালের গুঁড়ো, আটা, ময়দা কিচ্ছু মেশাইনি। সিম্পল আমি মাছের ডিমটা নুন হলুদ দিয়ে মেখে আমি বড়া করব। তো অনেকে মাছের ডিমে বড়া করতে ভয় পায়, তা আমি এখানে দুরকমভাবে তোমাদেরকে দেখিয়েছি। এইভাবে এই পদ্ধতিতে যদি তোমরা মাছের ডিমে বড়াগুলো করে নাও, তা গায়ে ছেটাবার কোনো ভয় থাকে না, তেল ছেটাবার। অনেকে গায়ে তেল ছেটাবার ভয়ে এই মাছের ডিমে বড়া করতে চায় না দেখি। তা আমি এই পদ্ধতিতে করি তো কোনো অসুবিধা হয় না। তা আমি পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ে তেলটা বেশ করে আমি বুলিয়ে নিলাম। তা বুলিয়ে নিয়ে দেখো একটা বড় লম্বা চামচ নিয়েছি। তা এই চামচটাই করে আমি একে একে বড়াগুলো দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে বড়াগুলো দেখো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। বড় লম্বা চামচ নিলে কি হয়, হাতে তেলটা ছিটিয়ে লাগার ভয় থাকে না। আর তেলের মধ্যে যখনই বড়াগুলো দেওয়া হয় না, মাছের ডিম খুব ফাটে, চারিদিকে ফেটে ছড়িয়ে যায়, গায়ে হাতে চোখে মুখে লাগে, এই ভয়টা থাকে না। তারপরে যদি এরকম উপর থেকে চাপা দিয়ে দাও, তা দেখো আমি ওপর থেকে চাপা দিয়ে দিয়েছিলাম একটা। চাপা দিলে কি হয়, মাছের ডিমগুলো ওপর থেকেও শক্ত হয়ে যায়, তাহলে একবারই কোনো ফাটার চান্স থাকে না, গায়ে ছেটাবারও কোনো চান্স থাকে না। তো এইভাবে দেখো আমি ভেজে নিচ্ছি বড়াগুলো। তা আমি আরও 5 মিনিট ঢাকাটা রাখতে পারলে ভালো হতো, তাহলে ওপর থেকে একবারে শক্ত হয়ে যেত। আমি খুব তাড়াতাড়ি ঢাকাটা খুলে দিয়েছিলাম বলে ওপরটা অতটা শক্ত হয়নি। তাই এইভাবে করলে গায়ে ছেটাবার কোনো ভয়ই থাকে না, মানে কোনো রকম ভয় ছাড়াই তোমরা এইভাবে বড়াগুলো ভাজতে পারো। আর মাছের ডিমের বড়া ভেজে এরম গরম গরম ভাত দিয়েও খেতে খুব ভালো লাগে। তা দেখো বড়াগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো আছে, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিইনি। লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে বড়াগুলো বেশ করে অনেকটা খানিক সময় ধরে আমি বড়াগুলো ভেজে নেবো। তাহলে বড়াগুলো ভেতর থেকেও খুব নরম থাকবে, নাহলে বড্ড হার্ডি হয়ে যায়। মাছের ডিম তো এমনি শক্ত, তেলে দিলে আরও রাবারের মতো হয়ে যায়। তাই বড়া খেতে খুব ভালো লাগে, কিন্তু হজম করাটা মুশকিল। তা যাই হোক, দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। একে একে আমি বড়াগুলো এবার তুলে নিচ্ছি।
আর একটা পদ্ধতিতে তোমাদের বড়া করা দেখাবো। তা দেখো আমি এবার দেখো কড়াইয়ে কোনো রকম তেল দিলাম না, এই কড়াইটার মধ্যে আমি একে একে দেখো বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পদ্ধতিতে বড়াগুলো করলেও খুব ভালো হয়। তোমরা যদি কড়াইটাকে বেশ করে গরম করে নিয়ে একটু তেল ব্রাশ করে নাও, তারপরে যদি এরমভাবে বড়াগুলো দাও না, তাহলেও দেখবে বড়াগুলো ফাটে না আর গায়ে কোনো রকমের ছেটায় না। তাই এইভাবে দেখো আমি বাদ বাকি বড়াগুলো আমি অন্য পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি, যারা মাছের ডিমে বড়া করতে ভয় পাও তাদের জন্য। তা দেখো দ্বিতীয় পদ্ধতিতে দেখো এই বড়াগুলো দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তা এখানেও দেখো বড়াগুলো বেশ শক্ত বড়া হয়ে গেছে। এবার দেখো উল্টে দেবো। তা উল্টে দিয়ে বড়াগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে। তেল ছাড়া এরকম মাছের বড়া করেছো কোনো দিন তোমরা? তা আমি এরকমভাবে করি মাছের ডিমের বড়াগুলো। তারপর তুমি এরপরে তেল ছড়িয়ে ছড়িয়ে বড়াগুলো ভেজে নিতে পারো, কিন্তু আমি আর বেশি তেল দেবো না, যেহেতু এগুলো টক করব। তা দেখো হালকা এগুলো নাড়াচাড়া করে আমি তুলে নিলাম, বেশি কিন্তু ভাজিনি, যেহেতু টকে দেবো ওই জন্য বেশি ভাজিনি। তা দেখো বড়াগুলো তুলে নিলাম। কড়াই আরও একটু তেল দিয়ে দিলাম। তা তেলটা গরম হয়ে গেছে, এবার কিছু ফোড়ন দিয়ে দিলাম। এখানে 5 ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি 3টে। তা 5 ফোড়ন ও শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলে। তা তেঁতুলের মাড়িটা বা পাল্ক যেটা বলে ওটা আমি দিয়ে দিলাম। তা দেখো তেঁতুলের পাল্কটা দিয়ে দেওয়ার পর এটা একটু পরিমাণ মতো হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তা বন্ধুরা আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছো এখনও আমাকে কমেন্ট করোনি বা আমার বন্ধু হওনি, প্লিজ আমার পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করে দেবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে, তাহলে তোমরা সুন্দর সুন্দর এরকম রেসিপি দেখতে পারবে। আর এখানে দেখো পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিলাম, তোমরা চাইলে চিনিও দিতে পারো। তা চিনি গুড়টা দেখো এই তেঁতুলটার মধ্যে ভালোভাবে গুলে নিচ্ছি খুন্তি দিয়ে। তা এটা ভালোভাবে ফুটে উঠলে পরে আমি বড়াগুলো দিয়ে দেবো। তেঁতুল আর গুড় যখন খুব ভালোভাবে ফুটে যাবে, গুড়টা মেল্ট হয়ে যাবে জলের সাথে, তাহলে দেখো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে বেশভাবে ফুটিয়ে নিলাম অনেকক্ষণ। তা দেখো ফুটিয়ে নেওয়ার পর এবার আমি টক মাছের ডিমের বড়াগুলো এই টকটার মধ্যে দিয়ে দেবো। তো টকটার মধ্যে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে নেবো। তাহলে মাছের ডিমের টকটা খুব ভালো হবে, গাঢ় হবে। তাই মাছের ডিমের টক যেদিন করবে সেদিন না খেয়ে তার পরের দিন একবার খেয়ে দেখবে এই টক কী অপূর্ব স্বাদ হয় আর খেতেও খুব ভালো হয়। আর আমার কাছে পুরনো তেঁতুল ছিল, তেঁতুলটা অন্ততপক্ষে এটা 4 বছর আগেকার তেঁতুল। তো এরকম পুরনো তেঁতুল পেটের পক্ষে খুব ভালো। তোমরা যদি পুরনো তেঁতুল দিয়ে এরকম মাছের টক বা মাছের ডিমের টক করো তাহলে খুব ভালো লাগে। এই পদ্ধতিতে একবার করে দেখো, তারপর অবশ্যই তোমরা নাম করবে না টক আমরা খেলাম একটা।
যাই হোক দেখো মোটামুটি আমি আমার টকটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তা এবার আমি একটা বাটিতে দেখো আমি তুলে নিচ্ছি। তা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছো, যারা এখনও কমেন্ট করনি কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা ভিডিওগুলো অলরেডি দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তা দেখো কি সুন্দর দেখতে হয়েছে আর খুব লোভনীয় হয়েছে, দেখেও খুব ভালো লাগছে। তা আজকের মতো এখানেই থাক, আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।